হ্যালো এভরিওয়ান, আজ শুভ পঞ্চমী, যদিও এখন ষষ্ঠী পড়ে গেছে। তা আমরা বিকেলবেলা চলে এসেছি মিত্র ক্যাফেতে, চন্দননগরের মিত্র ক্যাফে। আজকের ডিনারটা আমরা এখান থেকেই সারব। তা ঠাকুর দেখা দেখি করে একটু কেনাকাটি করে আমরা চলে এসেছি মিত্র ক্যাফেতে।
মেনু দেখ।
চন্দননগরের দুর্গাপুজো সাধারণত খুব জাঁকজমকপূর্ণ হয় না, কারণ জগদ্ধাত্রী পুজোই এখানকার স্পেশালিটি। তাই আমরা দুর্গাপুজোয় মোটামুটি খাওয়া দাওয়া করে এবং লোকাল কিছু ঠাকুর দেখেই এনজয় করে থাকি। তাই আজকে চলে এসেছি আমরা মিত্র ক্যাফে।
কালকে আমরা বেরোচ্ছি তো অনেক বড় জার্নি আছে, তাই আমরা আজকে একটু হালকা খাবার খাবো। ফিশ ফ্রাই খাবো আর কি খাবো, রাইসের কোনো আইটেম নেবো, তাই তো?
বাজে আইডিয়া।
আর পরে সুইট হার্টের আইসক্রিম।
হাক্কা নুডলস, হাক্কা নুডলসের সাথে মাটন।
হ্যাঁ, মেনু কার্ডটা চেঞ্জ করেছে, হ্যাঁ পুজো স্পেশাল এটা। বসো বসো, আমরা শুধু একটা কোল্ড ড্রিঙ্কস নিয়েছি, চারটে ফিশ ডায়মন্ড কবিরাজি এখন আপাতত, আর তার সঙ্গে একটা স্যালাড দেবেন। হ্যাঁ,
খাবারের অর্ডার দিয়ে আমরা একটু অপেক্ষা করছিলাম আর নিজেদের মধ্যে গল্প গুজব করে নিচ্ছিলাম।
গোল্ডেন ফিশ কবিরাজি আর তার সঙ্গে স্যালাড। একটা কোল্ড ড্রিঙ্কস ছিল, একটা কোল্ড ড্রিঙ্কস ছিল দাদা। এটা গোল্ডেন ফিশ কবিরাজি চারটে আমরা অর্ডার দিয়েছি, এরপরে মেন কোর্স অর্ডার দেওয়া হবে। কেমন গো, কেমন? ভালো?
Good too good.
কি অর্ডার দিয়েছি মেন কোর্সে?
Butter naan,
butter naan
chicken handi.
আর চিকেন হান্ডি।
দাঁড়া এক সেকেন্ড, দাঁড়া।
এক পিস, এক পিস।
এর আগেও আমরা একবার মিত্র ক্যাফেতে খেয়েছিলাম, ভীষণই ভালো টেস্টি এবং খাবার দাবার এখানে পাওয়া যায়। আর ফ্রায়েড ফিশের আইটেম তো ভীষণই বিখ্যাত। বহু পুরনো কলকাতার এই মিত্র ক্যাফে বর্তমানে চন্দননগরে খুলেছে। আমরা আমাদের এই দুবার হলো, সেকেন্ড টাইম আর কি আমরা এসেছি। খাওয়া দাওয়ার মান অত্যন্ত ভালো, আমরা ভীষণ ভালো খেয়েছিলাম। আর এই যে খাওয়া দাওয়া আমাদের হয়ে গেছে, এখন আমরা বেরিয়ে পড়ছি, বাড়ির দিকে যাব, একটু কেনাকাটা করব আবার, আর তারপরে যাব আমাদের মোটামুটি কাছাকাছি একটি ঠাকুর হয়, সেই ঠাকুরটি দেখে, একটি বাড়ির ঠাকুর দেখে আমরা বাড়ি যাব।
চলো। হ্যাঁ।
এবারে আমরা চলে এসেছি আমাদের বাড়ির প্রতিমা দেখতে। এটি একটি বাড়ির পুজো, কিন্তু দশ বছর পুজোটি হওয়ার জন্য সবাইকে আমন্ত্রণ জানিয়েছে লোকালিটির যত মানুষজনদের। তা বিশাল বড় করে আয়োজন করে এই পুজোটি হয় প্রতিবারই। এবারেও একদম অন্যতম আরও বেশি আকর্ষণীয় হয়ে উঠেছে পুরীর ধবলগিরি মন্দিরের আদলে মণ্ডপটি। আর এই যে এখন প্রতিমা দর্শন করছি, ভীষণ সুন্দর সাজানো হয়েছে চারিদিক, খুব ভালো লাগছিল। আমরা কিছুক্ষণের জন্য এখানে একটু বসেছিলাম। এখন মন্দিরের প্রতিমা দেখছি। মন্দিরের ভেতরের প্যান্ডেলও খুব সুন্দরভাবে কারুকার্য সাজানো হয়েছে। এই যে একটি ঝাড়বাতি রয়েছে, আর এই যে প্যান্ডেলের চারিদিকে বিভিন্ন রকম মূর্তি এবং হাতের কাজ দিয়ে সাজানো হয়েছে। একটি স্টেজও তৈরি হয়েছে এবং স্টেজে বিভিন্ন রকম শ্রুতি নাটক, গান এ সমস্ত আয়োজন করা হয়েছে। আর এখন বাজে রাত্রি প্রায় সাড়ে দশটা, এখন ব্যান্ডে গান হবে। আজকের ষষ্ঠীর সন্ধে বেশ ভালো কাটলো। এখানে বসে আমরা দু তিনটে গান শুনে তারপরে বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। আশা করি তোমাদেরও খুব ভালো কেটেছে আজকে। যদি আমার এই চ্যানেলটিকে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।